শিবগঞ্জবাসীর পক্ষ থেকে, শ্রোতাদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আসিফ হুজুরের আগমন, আসিফ হুজুরের আগমন। নারায়ে তাকবীর। আমার প্রিয় বন্ধু ভাই এসে গেছেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, আমাদের সম্মানিত প্রধান আলোচক তিনি চলে এসেছেন। আমাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আপনারা অত্যন্ত শান্ত হয়ে বসবেন এবং আমাদের একটি সুন্দর পরিবেশ উপহার দেবেন।
লিল্লাহি তাকবীর। বগুড়ার সাউন্ড কি রে ভাই? এই বগুড়ার সুলপুল তো বিড়ালের বাচ্চা না, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। মনে হয় এখানে আজকে 90 ভাগের বেশি কলিজার টুকরা যুবক ভাইয়েরা আজকের মাহফিলে এসেছে। এটাই হচ্ছে ইসলামের গণজোয়ার। যুবকদের জনস্রোত প্রমাণ করে ইসলামের গণজোয়ারকে রুখে দেওয়ার সাধ্য কারো নাই বাংলার মাটিতে। পানিকে দেখে যদি কেউ ভাবে পানির কোনো শক্তি নাই, স্রোত নাই, তর্জন নাই, গর্জন নাই, সে অনেক ভুলের মধ্যে আছে। পানি যেমন ঠান্ডা, যেমন নম্র, যেমন ভদ্র, এই পানির স্রোত যখন শুরু হয় পাহাড়কে সে ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। মাথায় রাখবা, মুসলমানদের একজন ইমানদার যুবক 1000 কাফেরের সমান বগুড়ার ভাড়া। ইমানের জোর হতে হবে, বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে। আমরা বগুড়ার সন্তান, আমরা কেউ কাপুরুষের সন্তান নই, আমরা সব বীর পুরুষের সন্তান। আমাদের দিকে চোখ তুললে ওই চোখকে আমরা উপড়ে ফেলবো যুবক ভাইরা। আল্লাহ তাআলা বগুড়ার মাটিকে ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। তোমরা এদিকে চেপে গেলে ওদের দেখতে সমস্যা হবে। Try to understand please. একটু ডানে যাও, একটু ডানে যাও, নয় বসে পড়ো। হয় বসে যাও, নয় ডানে যাও। মাশাআল্লাহ, ঠিকঠাক, এবার ঠিকঠাক আছে। আজ কোরআন থেকে আমরা একটা ছোট্ট সূরার তাফসীর পেশ করব। আমি বলছি, আপনারা আমার সঙ্গে সবাই বলবেন। সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। বলেন সবাই যুবক ভাইরা, সূরাটার নাম কি? সূরাতুল। এটা হচ্ছে কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা। বড় না ছোট?
শুধুই কি ছোট না সবচেয়ে বেশি ছোট?
সবচেয়ে বেশি ছোট, মাত্র 3 আয়াত এক লাইনে শেষ।
মাত্র 3 আয়াত বিশিষ্ট একটা সূরা, এক লাইনেই শেষ। আমরা মাঝে মাঝে বলি না যে ছোট মরিচের, ছোট মরিচের, this surah is like that.
ছোট মরিচের, ছোট মরিচের। Is like that.
এই সূরা যদিও খুবই ছোট্ট মনে হবে দেখে, মাত্র 3টা আয়াতের সূরা, বাট এটার ব্যাখ্যা, এটার ভলিউম, এটার এক্সপ্লেনেশন এত বিশাল।
ছোট্ট মনে হবে দেখে, আয়াতের, এটা ভলিউম, বিশাল।
যদি কেউ সূরায়ে কাউসারের তাফসীর পড়ে, তার এটা অনুভব হবে, রিয়েলাইজ হবে, ফিল হবে, অনুধাবন হবে যে আল্লাহ তাআলা ছোট্ট একটা ঝিনুকের ভেতরে পুরো আটলান্টিক মহাসাগর ঢুকিয়ে দিয়েছে।
কেউ পড়ে এটা অনুভব হবে, রিয়েলাইজ হবে, হবে ছোট্ট
সুবহানাল্লাহ। এই সূরার মোট আয়াত সংখ্যা হচ্ছে 3টা।
এই সূরার মোট আয়াত সংখ্যা হচ্ছে কয়টা?
বলেন সবাই কয়টা? আর এই সূরার রুকু সংখ্যা হচ্ছে মোট একটা।
এই সূরার
বলেন সবাই কয়টা?
কয়টা?
আর এই সূরাটা মাদানী সূরা নয়, এই সূরাটা হচ্ছে মাক্কি সূরা।
সূরাটা সূরা নয়, এই সূরাটা হচ্ছে
বলেন সবাই মাদানী না মাক্কি?
নামাজ।
আর এই সূরা যে পাড়ায় রয়েছে, এই পাড়াটা হচ্ছে 30 নম্বর পাড়া।
এই সূরা যে পাড়ায় রয়েছে, এই পাড়াটা হচ্ছে 30
বলেন সবাই কত নম্বর পাড়া?
নম্বর পাড়া।
This is the basic knowledge of this surah.
This is the basic knowledge of সূরা।
এটা হচ্ছে সূরার প্রাথমিক ধারণা।
প্রাথমিক ধারণা।
যে পুরস্কার নিতে আসবে শেষে তাকে বলবো সূরা নাম্বার কি বলো, কতটা সূরা, কয়টা আয়াত, কয়টা রুকু বলো, এসব কি মাদানী না মাক্কি বলো, কয় নাম্বার পাড়ায় আছে বলো।
সূরা নাম্বার কয়টা, পাড়ায় আছে, ভালো করে বুঝেন।
এজন্য ভালো করে বুঝে নেন। লাস্ট রিপিট করছি, পারা নাম্বার কত?
লাস্ট রিপিট করছি, পারা নাম্বার কত?
কথা বগুড়ার ভাইরা কথা বলেন, বলেন সবাই পারা নাম্বার কত? সূরাটার নাম সূরাতুল। এই সূরার মোট আয়াত সংখ্যা কয়টা?
সংখ্যা কয়টা?
রুকু সংখ্যা কয়টা?
সংখ্যা কয়টা?
এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা?
সূরা।
মাশাআল্লাহ, যে কোনো সূরার তাফসীর যদি কেউ পেশ করতে চায়, there are 5 things that is most important to talk about.
সূরার তাফসীর যদি কেউ পেশ করতে চায়, there are five things that
পাঁচটা বিষয়ে রিপ্রেজেন্ট না করলে, উল্লেখ না করলে, মেনশন না করলে কোন সূরার তাফসীর কখনো সম্পূর্ণ হয় না বগুড়ার ভাইয়েরা।
পাঁচটা বিষয়ে রিপ্রেজেন্ট না করলে, মেনশন না করলে কোন সূরার তাফসীর কখনো
পাঁচটা বিষয় ইমাম সানাউল্লাহ পানিপাত্তি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, পাঁচটা বিষয় তাফসীর করতে it is must, it is really must thing to talk about, বলতেই হবে।
পাঁচটা বিষয়। পাঁচটা বিষয় তাফসীর করতে it is বলতেই এক,
এক, রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক তেলাওয়াত।
রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক তেলাওয়াত।
দুই হচ্ছে রাইট ট্রান্সলেশন, সঠিক তর্জমা।
দুই হচ্ছে রাইট ট্রান্সলেশন, সঠিক তর্জমা।
থার্ড হচ্ছে what's the background behind it.
থার্ড হচ্ছে what background behind it.
When Allah subhanahu wa ta'ala has revealed this surah, why he has revealed this surah, what's the background behind it?
Allah has revealed this surah. Why he has revealed this surah? Behind it.
আল্লাহ তাআলা এই সূরা কখন নাযিল করেছে, কেন নাযিল করেছে, শান নুজুল জানতে হবে।
নাযিল করেছে, কেন নাযিল করেছে?
চার, what's the explanation of this surah?
চার,
এই সূরার আয়াতের ব্যাখ্যা কি হবে তাফসীর থেকে? 5, final and last, what's the lesson that you have got from this surah? এই সূরার তাফসীর পড়ে আপনি কি শিক্ষা পেলেন, কি বুঝলেন, কি আমল করবেন? এই পাঁচটা বিষয় না বললে তাফসীর কখনো সম্পূর্ণ হতে পারে? আসুন আমরা প্রথম বিষয়ে চলে যাই। আমি তেলাওয়াত করছি, তেলাওয়াতটা দিল দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সঠিক তেলাওয়াত, it's done, it's finished, it's over, শেষ। দ্বিতীয় ব্যাখ্যা, দ্বিতীয় পাঠ, ট্রান্সলেশন, তর্জমা। তর্জমা বলছি, সঠিক তর্জমা। ইন্না আ'তাইনাকাল কাউসার। O my prophet, indeed we have granted you Kawthar on the day of judgment. হে রাসূল, আমি আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের কঠিন দিনে হাউজে কাউসারের মতো একটা বিশাল বড় নিয়ামত দেওয়ার ঘোষণা দিচ্ছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। না, সুবহানাল্লাহটা দিল থেকে হয় নাই, আরেকবার পড়েন, আরেকবার পড়েন সবাই দিল থেকে সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। So perform the salah and sacrifice to your Lord alone. নবী হে, যেহেতু আমি আল্লাহ তাআলা আপনাকে হাউজে কাউসার দান করেছি, আপনি নামাজ এবং কোরবানি পড়বেন একমাত্র এক সত্তার সন্তুষ্টির জন্য। বলেন তো সবাই সেই রব কে? বলেন সবাই সেই রব কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে? Last and final ayah. Inna shani'aka হুয়াল আবতার। Oh my Prophet, indeed the one who hates you is truly cut off from any kind of goodness in this world and the next. হে রাসূল, যে আপনার শানে বিরুদ্ধাচারণ করবে, যে আপনার শানে একটা কটূক্তি শব্দ উচ্চারণ করবে, তার বংশ আমি আল্লাহ নিজে নির্বংশ করে দিব। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? এই হচ্ছে আয়াতের সঠিক তর্জমা। এবার আমি হাদিসের ঘটনার দিকে যেতে চাই। ঘটনাগুলো কানের মজা নেওয়ার জন্য শুনলেই হবে না, দিলের খোরাক নেওয়ার জন্য শুনতে হবে, জীবন পরিবর্তনের উদ্দেশ্যে। আমি আবারও লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, রাত বাজে প্রায় 11:30। আমি আসছি ঠিক 10টা 25-এর সময়। আমার কথা স্পষ্ট, ক্রিস্টাল ক্লিয়ার। আমি কথা স্পষ্ট বলতেই পছন্দ করি। যদি কেউ ওয়াজের মাঝে উঠে যাওয়া ট্রাই করে, লুঙ্গি টাইনা ধরে বসাই দিবেন। এখানে লুঙ্গি টানার সময় সাবধান, যেন খুলে না যায়, মানে নর্মালি টান দিয়ে বসাই দিবেন। এই মাহফিলে আসা যাবে, বসে বসে খাওয়াও যাবে, কিন্তু এই মাহফিল থেকে উঠে যাওয়া যাবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলে?